নমস্কার বন্ধুরা, আমি বৌমনি আর আপনারা দেখছেন Bou Monir Rannaghar. আমরা আজকের রান্না করব অসাধারণ স্বাদের ট্যাংরা মাছের সুস্বাদু মশলা ঝাল। প্রথমে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব, আর দেব একটু সর্ষের তেল। এই মাছে সর্ষের তেল মাখালে ফাটবে কম। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে, টমেটো বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে বাটা, জিরে বাটা আর লঙ্কা হলুদ বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ। রান্নাটা করব আমি সর্ষের তেলে। কড়া গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভাজার জন্য কড়ায় সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ কড়ায় দিয়ে আমি আবার একটু ঢাকা দেব, কারণ মাছটা ফাটে তো।
বন্ধ কর দে।
ঢাকা খুলে আমি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
না তেল।
দেখুন বন্ধুরা, মাছগুলো আমার কত সুন্দর ভাজা হয়েছে। এই মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হয়। এবারে আমি কড়াই দেব আর একটু সর্ষের তেল, একটু কালো জিরে ফোড়ন দেব, দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবারে আমি একটু নাড়তে থাকবো। তারপরে দেব আদা রসুন বাটাগুলো। আদা রসুন বাটাগুলো আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, নাড়তে থাকবো। এবারে দেব জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবার একটু নেড়ে দেব। এবারে দেব ধনে বাটা। ধনে বাটা দিয়েও একটু নাড়তে থাকবো। এই সময়ের মধ্যে আমি দেব হলুদ বাটা।
হলুদ বাটা দিয়ে আবার একটু নেড়ে নিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার দেব লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা দিয়েও আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। এবারে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাগুলো আমি মিশিয়ে নেব। ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকব। মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর ফোটার জন্য অপেক্ষা করতে থাকব। জল দিয়ে এবারে আমি একটা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ফোটার পর ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভালো করে ঝোলগুলো মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকা দেব। মিনিট পাঁচেক ফুটতে দেব, যাতে ঝোলগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। এবারে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব।
হয়েছে।
দেব চেরা কাঁচা লঙ্কা। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি ঢেলে নেব।
বন্ধ করে দে।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার সুস্বাদু ট্যাংরা মাছের মশলা ঝাল। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।